প্রতি বছর সপ্তমী তিথি সপ্তাহের কোন দিনে পড়েছে তার উপর ভিত্তি করে নির্ধারিত হয় মা দুর্গা কোন বাহনে আসবেন এই মর্তে। আর বিজয়া দশমী সপ্তাহের কোন দিনে পড়েছে তার উপর ভিত্তি করেই ঠিক হয় মা দুর্গা কোন বাহনে প্রস্থান করবেন। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyajyoteer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন মা বর্গভীমা মায়ের কৃপায়। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন পরেই মা দুর্গা আসছেন মর্তে। প্রতি বছর মা দুর্গা কোন বাহনে আসবেন আর কোন বাহনে যাবেন তার উপর অনেকটাই নির্ভর করে আমাদের রোগভোগ, বিদ্যা, জীবন জীবিকার দক্ষতা, শুভ অশুভ ভালো মন্দ ফল। মায়ের এই আগমন ও গমনের উপরই অনেকটা নিয়ন্ত্রিত হয় প্রকৃতির বৃদ্ধি বা বিপর্যয়। আপনারা জানলে অবাক হবেন, আমাদের শাস্ত্রে মায়ের আগমন ও গমনের বাহন ও ফল সম্পর্কে যা বলা রয়েছে প্রত্যেক বছর তা হুবহু মিলে যায়। দেখুন, শাস্ত্রের কথা কখনো মিথ্যা হতে পারে না। তাই এবছর এই 2024 সালে মা দুর্গার কোন বাহনে আগমন ঘটবে আর কোন বাহনে প্রস্থান বা গমন করবে তা নিয়ে আজ আমি আলোচনা করব। তার সাথে সাথে বলবো তার ফলে আমাদের জীবনে কি ফল লাভ ঘটবে এবছর। দেখুন, দেবীর আগমন ও গমনের জন্য আমাদের শাস্ত্রে চারটি যানের কথা উল্লেখ রয়েছে: ঘোড়া, হাতি, নৌকা ও দোলা। ষষ্ঠীতে অধিবাসের পর সপ্তমীতেই মা উমা প্রবেশ করেন পিতৃগৃহে, মানে মা মর্তে আসেন। তাই দেবীর আগমন বলতে যেদিন নবপত্রিকার প্রবেশ হয়, মানে সপ্তমীর দিনকে ধরা হয়। তাই প্রতি বছর সপ্তমী তিথি সপ্তাহের কোন দিনে পড়েছে তার উপর নির্ভর বা ভিত্তি করেই নির্ধারিত হয় মা দুর্গা কোন বাহনে আড়উড়া হয়ে সপরিবারে এই বসুন্ধরায় অবতীর্ণ হবেন। আর দেবীর গমন বলতে দশমী তিথির দিনকে ধরা হয়। বিজয়া দশমী সপ্তাহের কোন দিনে পড়েছে তার উপর ভিত্তি করেই ঠিক হয় মা দুর্গা কোন বাহনে প্রস্থান বা গমন করবেন। এই নিয়ে আমাদের শাস্ত্রে একটি সুন্দর শ্লোক রয়েছে। রোবাবিন্দৌ গজারূঢ়া সৈন্যগারে তুরঙ্গমে নৌকা গুরু শুক্রাভ্যাং দোলয়া বুধ বাসরে গজে চ জলদা দেবী ছত্রভঙ্গস্তু রঙ্গমে নৌকা আং শস্য বৃদ্ধি সাত দলা আং মরকং ভবে। এর মানে হচ্ছে Durga mayer agoman ও গমন অর্থাৎ সপ্তমী ও বিজয়া দশমী তিথি যদি সপ্তাহে রবিবার বা সোমবার পড়ে তাহলে মায়ের যাতায়াতের বাহন হবে গজতে, মানে হাতিতে। আর সপ্তমী বা দশমী তিথি যদি শনিবার বা মঙ্গলবার পড়ে তাহলে উমা মায়ের আগমন বা গমন হবে ঘোড়ায়।
আবার সপ্তমী তিথি বা দশমী তিথি যদি বৃহস্পতিবার বা শুক্রবার পড়ে, তাহলে মা দুর্গার আগমন বা গমন হবে দোলায় বা পালকিতে। আর কেবলমাত্র সপ্তাহের একটি বিশেষ দিন মানে বুধবার দিনে যদি সপ্তমী তিথি বা দশমী তিথি পড়ে, তবে মায়ের আগমন বা গমন হবে নৌকায়। এবার একটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলি। আমি আগেই বলেছি, সপ্তমী তিথি বা বিজয়া দশমী তিথি সপ্তাহের যেদিনে পড়বে তার উপর ভিত্তি করেই নির্ভর করবে মায়ের বাহন কি হবে। এবছর এই 2024 সালে বেণী মাধব শীলের পঞ্জিকা, গুপ্তপ্রেস পঞ্জিকা, মদন গুপ্তের পঞ্জিকা, পূর্ণচন্দ্র পঞ্জিকা ও সৌভাগ্য দর্শন ফুল পঞ্জিকা, এই সমস্ত পঞ্জিকাগুলিতে নবমী ও দশমী তিথি একই দিনে পড়েছে, মানে 12ই অক্টোবর শনিবার দিন। তবে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাতে ওনাদের হিসাবে বিজয়া দশমী তিথি পড়েছে রবিবার দিন। বেণী মাধব শীলের পঞ্জিকা, গুপ্তপ্রেস পঞ্জিকা, পূর্ণচন্দ্র পঞ্জিকা, সৌভাগ্য দর্শন ফুল পঞ্জিকা, এনাদের সাথে এবছর এই শারদীয়া দুর্গা উৎসবের যে পুজোর ঘণ্ট তিথি অনুযায়ী সময় অনুযায়ী এনারা যা দিয়েছেন সেই থেকে প্রায় 5 ঘন্টার বেশি সময়ের পার্থক্য রয়েছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাতে। আমি বেণী মাধব শীলের পঞ্জিকা, গুপ্তপ্রেস পঞ্জিকা, পূর্ণচন্দ্র পঞ্জিকা এবং সৌভাগ্য দর্শন ফুল পঞ্জিকা ফলো করি বলে এনাদের তিথি অনুযায়ী সময়টাকেই আমি বেশি গুরুত্ব দিয়েছি। তাই এনাদের মতে যেহেতু নবমী ও বিজয়া দশমী তিথি পড়েছে 12ই অক্টোবর শনিবার দিন, তাই মা দুর্গার গমন বা প্রস্থান হবে এবছর ঘোটকে বা ঘোড়ায় চড়ে। কারণ আমরা সবাই জানি বিজয়া দশমী তিথি যদি শনিবার দিন পড়ে তাহলে মা দুর্গার গমন বা প্রস্থান হবে ঘোটকে বা ঘোড়ায় চড়ে। আর এবছর 2024 সালে সপ্তমী তিথি যেহেতু পড়েছে 10ই অক্টোবর বৃহস্পতিবার দিন, তাই এবছর এই 2024 সালে মা দুর্গা আসবেন আমাদের এই মর্তে দোলায় চেপে। এবছর এই 2024 সালে তাই মা দুর্গার দোলায় চেপে আসা আর ঘোড়ায় চেপে ফিরে যাওয়ায় আমরা কি কি ফল লাভ করতে পারি এবার সেই নিয়ে একটু আমি আলোচনা করব। শাস্ত্রমতে দোলায়াং মকরং ভবেত, যার ফল শুভ নয়। দেখুন, দোলার অনেকগুলি নাম আছে, যেমন পালকি, শিবিকা, তুলি, শিবিরথ ইত্যাদি। অগ্নিপুরাণে শিবিকা ও শিবিকা দানের অনেক প্রশংসা করা হয়েছে। তবে মা দুর্গা যখন পালকিতে বা দোলায় আসেন তখন কিন্তু প্রাকৃতিক বিপর্যয় উপস্থিত হয়। এতে বিপুল দুর্ভোগ ও দুর্যোগের সম্ভাবনা থাকে। তার ফলে আমাদের সার্বিক কষ্ট ভোগ করার সম্ভাবনা তৈরি হয়, খরচ বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়।
আর এবছর মা দুর্গার আগমন যেহেতু দোলায়, তাই আমরা দেখতেই পাচ্ছি আবহাওয়ার পূর্বাভাসই বলে দিচ্ছে পুজোর সময় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আমাদের শাস্ত্রের কথা কেমন মিলে যাচ্ছে। কিন্তু মাই আবার দুঃখার্তি হারিণী রূপে সৃষ্টিকে রক্ষা করেন। অধ্যাত্ম দৃষ্টিতে দোলা একটি ছোট ঘরের মতো, সেটি যেন আমাদের মন। তাতে দুটি দরজা রয়েছে পর্দা দিয়ে ঢাকা। একটি দরজা ধৈর্য, অপরটি দরজা শ্রদ্ধার প্রতীক। আর আমরা তো জানি দোলা বহন করে চারজন, তারা হলেন ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের প্রতীক। তাই দেবী মা দুর্গা দোলায় আসলে সেই দোলায় বাহিত হয় জীবের চতুর্বর্গের স্কন্দে। মাতৃপূজায় জীবের কর্মের সার্থকতা তো এখানেই। এবার আমি আপনাদেরকে বলি, বেণী মাধব শীলের পঞ্জিকা, গুপ্তপ্রেস পঞ্জিকা, পূর্ণচন্দ্র পঞ্জিকা ও সৌভাগ্য দর্শন ফুল পঞ্জিকা মতে এবছর এই 2024 সালে বিজয়া দশমী তিথি যেহেতু 12ই অক্টোবর শনিবার দিন পড়েছে, তাই মা দুর্গা এবছর ফিরে যাবেন ঘোটকে বা ঘোড়ায় চড়ে। দেখুন, ঘোড়া হচ্ছে দ্রুতগামী, বুদ্ধিমান, প্রভুভক্ত, চপল ও চঞ্চল প্রকৃতির প্রাণী। ঘোড়ার এই চপলতা ও চঞ্চলতা এক এক সময় গিয়ে ধ্বংসের কারণ হয়। তাই আপনারা কখনো কখনো ঘোড়ার আচরণে উদ্ভ্রান্ত ভাব লক্ষ্য করবেন। এমন সময় ঘোড়া ছুটতে থাকে তার লক্ষ্যের বিপরীতে। আর এবছর মা ঘোড়ায় করে ফিরে যাবেন বলেই ঘোড়ার এমন স্বভাবের প্রভাব মর্তের উপর পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমি আগেই বলেছি, শনিবার বা মঙ্গলবার দিন যদি সপ্তমী তিথি পড়ে তাহলে মা দুর্গা ঘোড়ায় চেপে আসবেন এই মর্তে। আবার শনিবার বা মঙ্গলবার দিন যদি বিজয়া দশমী তিথি পড়ে তাহলে মা প্রস্থান করবেন ঘোড়ায় চেপে। আর আমরা তো জানি মঙ্গলবার দিনটি মঙ্গল গ্রহের জন্য, শনিবার দিনটি শনি গ্রহের জন্য নির্ধারিত। মঙ্গল গ্রহের চরিত্র হচ্ছে সেনাপতি, তেজস্বী, বীরদর্পী। তেমনি শনি গ্রহ হল কূটবুদ্ধি সম্পন্ন, প্রায়শই অনিষ্টকারী। তাই শাস্ত্রে বলা হয়েছে মা ঘোটকে প্রস্থান করলে হয় ছত্রভঙ্গস্তু রঙ্গমে। এর মানে হচ্ছে ছত্রভঙ্গ অবস্থা, এলোমেলো পরিস্থিতির সৃষ্টি হওয়া। আর এবছর এই শনিবার দিন যেহেতু মা ঘোড়ায় করে প্রস্থান করছে, তাই সামাজিক, রাজনৈতিক, সাংসারিক, অর্থনৈতিক সব ক্ষেত্রেই এই সময় একটা অস্থিরতার ছাপ পড়বে বলে মনে হয়। এছাড়া রাজনৈতিক উত্থান পতন, সামাজিক স্তরে বিশৃঙ্খলা, প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনা, অরাজকতা, দুর্ঘটনা, অপমৃত্যুর সম্ভাবনা এই সময় রয়েছে বলেই মনে হয়। এতক্ষণ ধরে আমি আপনাদেরকে বললাম এবছর এই 2024 সালে মা কোন বাহনে চেপে আসবেন মর্তে ও কোন বাহনে চেপে মা ফিরে যাবেন। তবে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে দেবী দুর্গার গমন হচ্ছে রবিবার। তার কারণ হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বিজয়া দশমী পড়েছে রবিবার দিন, আর রবিবার দিন বিজয়া দশমী পড়লে মা প্রস্থান করবেন গজতে, মানে হাতিতে। আর এক্ষেত্রে দেবীর গমন হাতিতে হলে ফল ভালো হয়। গজেচ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, ফলে শস্যপূর্ণ ধরিত্রীর প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যার ফল কিন্তু শুভ। সবশেষে আপনাদের সবাইকে শুভ শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব এই শারদ উৎসব, এই দুর্গাপুজো। আপনাদের সবার ভালো কাটুক দুর্গা মায়ের কৃপায়, এই প্রার্থনা করি মায়ের কাছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে কাটান এবছর এই পুজো। নমস্কার।